নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ফুচকা বানাবো, মানে দই ফুচকা বানাবো। তাই আমি এই ফুচকাটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর এমনি তো ফুচকা বানানো আমি দেখিয়েছি, তাই এই ফুচকাটা আমি বাজারের ফুচকা, এটা তেলে ভেজে নেব। আর এখানে আমি নিয়েছি মশলা একটা করছি, একটু বেশি করে জিরে নিয়েছি, একটু অল্প ধনে নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ স্বাদের জন্য, আর একটু মৌরি। এটা আমি কড়াইতে দিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমি কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। ফুচকাগুলো ভাজবো বলে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, রিফাইন তেল অবশ্যই। আর এখানে আমি এই যে মশলা যেটা ভেজেছিলাম সেটা গুঁড়ো করে নিচ্ছি। মিডিয়াম আমি গ্যাসটা রেখেছি ফ্লেমে দিয়ে, এই যে এটা সবাই জানেন, কারণ এটা কেনা ফুচকা বাজারে, আমরা এইভাবে আমি ভেজে নিচ্ছি। এই যে কিছু ভেজেও নিয়েছি আর কিছু এইভাবে ভেজে নিচ্ছি। ফুচকা আমি ভেজে নিয়ে চলে এসেছি। আলু এখানে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আলু মাখবো যে যে উপকরণ দিয়ে, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, এখানে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কার কুচি আছে, কাঁচা ছোলা, আর ওই যে ভাজা মশলা, এখানে নুন, একটুখানি তেঁতুল জল, আর এখানে আছে ঝুরি ভাজা। আর এখানে দইটা টক দই যেহেতু, একটুখানি নুন দিয়েছি, একটুখানি মিষ্টি দিয়েছি, চিনি দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। আর এতে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু ধনে পাতা কুচি দিয়ে এটা গুলে একদিকে রেখে দিচ্ছি। সমস্ত উপকরণ আমার রেডি। এবারে আলু মাখা শুরু করলাম। আলুটা এমনভাবে মাখতে হবে যেন আলুর ভেতরে একটুও শক্ত কিছু না থাকে। একদম ভালো করে টিপে টিপে সুন্দর করে আলুটা ম্যাশ করে নেব। আলুতে দিয়ে দিলাম ধনে পাতা কুচো, কাঁচা লঙ্কা কুচো, আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচো। এবারে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, ছোলা, কাঁচা ছোলা দিলাম, আর নুন। নুনটা আমি আমাদের সাধারণ নুন আর একটু বিট নুন আমি মিশিয়ে দিয়েছি। আর ভাজা মশলা যেটা আমি ভেজে রেখেছিলাম, ধনে, জিরে, একটুখানি মৌরি, দুটো গোলমরিচ আর লঙ্কা, সেটাও ওই সুন্দর করে এখানে মেখে দিলাম। এবারে এই যে তেঁতুল গোলা জল, তেঁতুল গোলা জলটাও মেখে দেবো, তাতে টেস্টটা দ্বিগুণ হয়।
আলু সেদ্ধটার সঙ্গে কয়েকটা এই যে গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইটা মাখিয়ে দিলাম, তাহলে এর টেস্টটা খুব সুন্দর। এবারে এই যে ফুচকা যেমনভাবে আমরা ফুটো করি সেমনি করে একটু বড় করে ফুটোটা করে নিচ্ছি। আর একটু বেশি করে আলু সেদ্ধ দেবো। আগে এগুলো করে রেখে দিচ্ছি, কিছু বানিয়ে নিচ্ছি এইভাবে। ফুচকাগুলোতে আমি আলুর পুর ভরে দিয়েছি। এবারে দই দেওয়ার পালা। এমনি করে সমস্ত যে ফুচকাগুলো আছে সেইগুলোতে দই দিয়ে দিচ্ছি। আর দইটা আমি ওই যে বললাম একটু নুন আর মিষ্টি মেখে নিয়েছি, কারণ ওইটা একটু গুলে নিলে টেস্টটা খুব সুন্দর হয়। একদম টক দইয়ে ভালো লাগে না, তাই একটু নুন মিষ্টি আর ওই ভাজা মশলা দিয়ে দইটা বানিয়ে নিয়েছি। সমস্ত ফুচকাগুলোতে দিয়ে দিয়েছি আমি একদম দই। এবারে তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি। তেঁতুলের চাটনিটা আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর এটা তো আপনাদের দেখাচ্ছি, কেমন লাগছে বন্ধু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা না থাকলে আমি কিন্তু এতটাই এগোতে পারতাম না। আপনাদের ভালোবাসা পাচ্ছি বলে আমি উৎসাহ পাচ্ছি। আপনারা যদি ভালোবাসা আমাকে না দিতেন তাহলে এত উৎসাহ পেয়ে এগোতে পারতাম না। কারণ আমরা কিন্তু একাই, আমাদের পাশে কোনো পুরুষ মানুষ নেই, কোনো সাহায্য নেই। দুজন মিলে আমি আর আমার যা দুজন মিলে এইভাবে করছি, কিচ্ছু জানি না, শুধু এগিয়ে যাচ্ছি এই পর্যন্ত। কেমন লাগবে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ভালোবাসায় যেভাবে ভরিয়ে দিচ্ছেন ওইভাবে আমাদের ভালোবাসা দিয়ে আমাদের এগোতে সাহায্য করছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরও আমি ভালোবাসা আর ধন্যবাদ জানাই। যারা করেননি তারাও একটু দেখুন আমার মতো এইরকম ছোট্ট চ্যানেল, যে কিচ্ছু জানে না তাকে। এইবারে আমি ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম, দেখুন ওপর থেকে ঝুরি ভাজা ছড়িয়ে দিচ্ছি। থেকে ছড়িয়ে দিলাম একটু ধনে পাতা। আর ওপরে আমি পেঁয়াজ কুচি টুচু দিলাম না, কারণ আমি অনেকখানি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখেছিলাম আলুটা। তাই তাহলে আজকে সবাই ভালো থাকুন, সবাইকে আমার ভালোবাসা, অকুণ্ঠ ভালোবাসা, নমস্কার জানিয়ে আজকের রেসিপি দই ফুচকা এখানেই শেষ করছি।